রোজগারের নতুন পথ, ঝাড়গ্রামে মৌমাছি প্রতিপালন এবং মধু চাষ শেখাচ্ছে প্রশাসন। 150 কৃষককে দেওয়া হচ্ছে প্রশিক্ষণ।
ঝাড়গ্রামে মধু যেন গলানো সোনা, এক চিলতে বাড়িতে আশার আনাগোনা। জঙ্গলমহলের জেলা jhargram, এখানকার গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের নুটিঝুড়ি আদিবাসী এলাকা, চাষবাস করেই ভাত জোটে। সেই নুটিঝুড়িতে এবার মধু চাষে জোর দিচ্ছে প্রশাসন।
স্বাবলম্বী করার জন্য আমাদের এই যে উদ্যোগ, RADCC বলে একটি প্রকল্প আছে, কৃষি নির্ভর মানুষের জীবনযাত্রা এবং সার্বিক উন্নয়নের একটা প্রয়াস, তার মধ্যে এই মৌমাছি পালন একটি অন্যতম অঙ্গ।
নানা কারণে ফসলের ক্ষতি হয়, তখন জোর ধাক্কা খায় রোজগার। কৃষকদের সামনে এবার আয়ের বিকল্প পথ, মৌমাছি প্রতিপালন শেখাচ্ছে জেলা কৃষি দফতর, সহযোগিতায় ভূমি সংরক্ষণ দফতর। প্রশিক্ষণ দেওয়া হচ্ছে নুটিঝুড়ির ১৫০ কৃষককে। মে মাস থেকে প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে। শেখানো হচ্ছে মৌচাক থেকে মধু বের করাও।
আমাদেরকে শেখানো হয়েছিল মধু কীভাবে বের করব। আর তো এখনও আমরা মার্কেটিং করতে তো জানিনি, স্যারদের কাছে এখনও শিখছি।
মধু বাজারে বেচে আসবে টাকা, জুটবে ভাত।
আশা করি এই প্রয়াস সাফল্যের মুখ দেখবে এবং এই প্রত্যন্ত এলাকার যারা আদিবাসী মানুষজন, তারা আগামী দিনে তাদের যে জীবনযাত্রার মান উন্নত করতে এবং আর্থিক দিক থেকে নিজেদেরকে সমৃদ্ধ করতে সক্ষম হবেন।
jhargram থেকে রাজু সিং, News 18 Bangla.
বীরভূমে দেউচা পাচামিতে শুরু হয়েছে কয়লা খনি প্রকল্প এবং এলাকা থেকে গাছ পুনর্বাসনের কাজ। চাঁদা মৌজায় ধাপে ধাপে সরানো হলো 992টি গাছ।
বীরভূমের দেউচা পাচামি, এখানে শুরু হয়েছে প্রস্তাবিত কয়লা খনির মাটি তোলার কাজ। তার জন্য সরাতে হবে মাটির উপরের গাছ। প্রকল্প এলাকার মধ্যে পড়ে চাঁদা মৌজা। বৃহস্পতিবার এখানে ৮টি গাছের পুনর্বাসন করা হয়। এই নিয়ে মোট ৯৯২টি গাছের পুনর্বাসন। বীরভূমের মোহাম্মদ বাজারের দেউচা পাচামি এশিয়া এবং ভারতের বৃহত্তম কয়লা খনি, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম।
প্রকল্প এলাকার 326 একরের মধ্যে 12 একর জমিতে মাটি খোঁড়ার কাজ শুরু হয়েছে। এই প্রকল্প এলাকাতে রয়েছে চাঁদা মৌজা। এখানে রয়েছে জঙ্গল, 992টি গাছ। প্রকল্পের জন্য কোনো গাছ কাটা হয়নি। এই সবকটি গাছ সরিয়ে চাঁদা মৌজারি অন্য জায়গায় সরকারি জমিতে বসানো হয়েছে বিশেষ পদ্ধতিতে।
কিছু গাছ ছিল যেটা অ্যাপ্রোচ রোডের মধ্যে ছিল, যেটা পিডাব্লিউডির রোড করা হবে এই দেউচা পাচামি প্রজেক্ট এরিয়াতে ঢোকার জন্য। এই 14টা গাছ কমপ্লিট হলেই আমাদের ট্রান্সলোকেশন কমপ্লিট হচ্ছে।
বিশেষ পদ্ধতিতে গাছের পুনর্বাসন, শিকড় সহ গাছগুলিকে তুলে 1 কিলোমিটার দূরে সরকারি জমিতে বসানো হয়েছে। এই কাজ করেছে হায়দ্রাবাদের একটি বিশেষজ্ঞ বেসরকারি সংস্থা। প্রতিস্থাপন করা গাছগুলির মধ্যে রয়েছে 755টি মহুয়া গাছ, 142টি অর্জুন, 88টি পিয়াশাল, 4টি ক্যাসিয়া, 2টি শিরিষ এবং একটি বেল গাছ।
এগুলো গাছগুলো খুব ভালো পজিশন আছে এবং 984 মতো গাছ, সমস্ত গাছ দিয়ে যেটা প্রতিস্থাপন হয়েছে, সব গাছই বেঁচে আছে।
বীরভূম থেকে সুপ্রতিম দাস, News 18 Bangla.
নালার জল খালে গিয়ে পড়ার কথা, কিন্তু তার হচ্ছে কই? শাসনে এমন ভাবেই নালা তৈরি করা হয়েছে যে উল্টে খালের জলে ঢুকছে নালায়, নালা উপচে পড়ছে আর তারপর সেই নোংরা জল ঢুকছে বাড়িতে। সরকারের টাকায় একই রকম কাজ। নালার সমস্যা না মিটিয়ে এখন আবার কেন কালভার্ট তৈরি করা হচ্ছে, এই নিয়ে ক্ষোভ স্থানীয়দের।
নালার জল রাস্তায়, ইট পেতে চলছে যাতায়াত। উত্তর 24 পরগনার বারাসতের শাসন। এখানকার খড়িবাড়ি মাছবাজার এলাকার নালা নিয়ে ভোগান্তি চরমে। নিকাশি নালার নোংরা জল উপচে পড়ে রাস্তায়, ঢোকে বাড়িতেও।
কি করে বাস করবো বাচ্চা নিয়ে আমরা?
কেন ড্রেনের জল পাস হচ্ছে না?
বাস হচ্ছে কোথায়?
তা আপনারা কাউকে জানিয়েছেন?
অনেকবার জানানো হয়েছে। আমরা কিভাবে বাস করছি একটু দেখে যান।
নালার জল খালে পড়ার কথা, এখানে হয় উল্টো, খালের জল আসে নালায়, তারপরে নালার জল ঢোকে বাড়িতে। স্থানীয়দের দাবি, এই নালা ঠিকমতো তৈরি করা হয়নি, সরকারি টাকা খরচ হয়েছে, পূর্ত দফতর একাধিকবার বরাদ্দ করেছে, কিন্তু কাজের কাজ হয়নি, ফলে স্থানীয়দের ভোগান্তি। অভিযোগ, এই সমস্যা সমাধান না করে এখন আবার কালভার্ট তৈরি করা হচ্ছে। এ নিয়ে শুক্রবার ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা।
সেই কালভার্টটার উপরে একটা অস্থায়ী কনস্ট্রাকশন হয়েছে, যার জন্য এই ড্রেনেতে জল ওই ধারে ড্রেনে যেতে পারছে না। একটা অপরিকল্পিত প্ল্যানিংয়ের জন্যই আজকে সরকারি টাকা লক্ষ লক্ষ টাকা অপব্যয় হচ্ছে। আলটিমেটলি কাজের কাজ কিছু হচ্ছে না।
ব্লক প্রশাসনের প্রতিনিধিরা শুক্রবার এলাকায় যান কালভার্টের কাজ দেখতে। তাদের সামনে পেয়ে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা।
যেগুলো প্রবলেম এলাকার মানুষের দাবিগুলো শুনলাম, যে সমস্যা তৈরি হচ্ছে জল স্ট্র্যাক হয়ে যাওয়ার জন্য, সেটা নিয়ে আমরা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এটা সমাধান করব।
কালভেট হবে, সেই কালভেটটা শুরু হচ্ছে।
নিকাশি ব্যবস্থা ঠিকঠাক নেই, জল পরিষ্কার হচ্ছে না, সেই বিষয়ে আপনারা কি উদ্যোগ নিচ্ছেন?
সেই বিষয় সেইটাই উদ্যোগ নেওয়া হচ্ছে।
উত্তর 24 পরগনা থেকে জিয়াউল আলম, News 18 Bangla.
জলপাইগুড়ির ময়নাগুড়িতে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট, আবর্জনা থেকেই তৈরি হয় সার, আর বিপুল পরিমাণেই তৈরি হয়, মাসে 2000 কেজি। শুক্রবার এই ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট পরিদর্শনে আসেন রাষ্ট্রসংঘের প্রতিনিধিরা।
জলপাইগুড়ির ময়নাগুড়ি, এখানকার খাগড়াবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতে রয়েছে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট, বর্জ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র। এখানে আবর্জনা থেকে সার তৈরি করা হয়। শুক্রবার এই বর্জ্য প্রক্রিয়াকরণ কেন্দ্রে আসেন রাষ্ট্রসংঘের প্রতিনিধিরা। কথা বলেন স্থানীয় প্রতিনিধিদের সঙ্গে।
আমাদের যে ইউনিট কিভাবে চলছে, কতটা ওয়েস্ট কালেক্ট হচ্ছে, কতটা ম্যান পাওয়ার আছে, মেশিনারি আমরা কি কি এখান থেকে তৈরি করছি, যে মেশিনারি আমাদের এই মুহূর্তে আছে সেটা দিয়ে কি কি তৈরি করছি, এবং আমাদের যে অর্গানিক সারটা তৈরি হচ্ছে, এই টোটাল কিছু ভিজিট করবার জন্য এখানে আসছে।
2023 ময়নাগুড়ির খাগড়াবাড়িতে তৈরি হয় বর্জ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র। ময়নাগুড়ি পুরো এলাকা এবং খাগড়াবাড়ির সমস্ত আবর্জনা এখানে আনা হয়। তারপরে তৈরি করা হয় সার। সেই টাকা যায় পঞ্চায়েতের তহবিলে। এতে আয় বেড়েছে। পঞ্চায়েতের দাবি, খাগড়াবাড়ির 26 জন এখানে কাজ পেয়েছেন। প্রতি মাসে প্রায় 2000 কেজি সার তৈরি হয় এখানে। তা বাজারে বিক্রি হয় 18 টাকা কেজি দরে।
স্টেটের যারা শীর্ষ স্থানে যে আধিকারিকরা আছে তারা প্রত্যেকেই আসেন, হয়তো তাদের মাধ্যমেই ওনারা খোঁজখবর পেয়েছেন, সেটাই নিরিখে আজকে পরিদর্শনে আসছে।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News 18 Bangla.